আমি তোরে লাস্ট এন্ড ফার্স্ট ওয়ার্নিং আমি তোরে দিলাম, তুই আর মেসা বকল নিয়া এরকম ভিডিও বানাইস না। আলাইকুম বন্ধুরা, ও যে একটা আমি ফটো লাগাইছি, তারা তো সারাই চিনি পাইতা খাসা বাংলার আজার। হে যেই সময় তাকে নাটক বানাইয়া আর সেই সময় তাকে হে মসজিদ মাদ্রাসা নিয়া খুব বাজেভাবে নাটক বানাইছে। এখন দেখা যায় যে হুজুর অকল নিয়া হে কিছু বাদ ব্যবহার করা শুরু করছে। তো হুজুরে হাইলাকান্দির যে বেটায় তার ফুড়ি নিয়া ভিডিও বানায়, ই বেটারে হুজুরে খিতা কইছেন, আপনারা শুনিল ভিডিওটা।
লাগাই মাতি কিছু করা ভাষা অনে হেরো আমি মাতিছিলাম এক মাত এখান দেখছি আমার ইউটিউবার ভাইয়াতে শর্ট ভিডিও বানাই ছাড়িছেন, কইছিলাম যে হাইলাকান্দি ডিস্ট্রিক্টের এক ভাইয়ে তার ফুরি লইয়া নাটক বানায়, মাতিছিলাম এটা রাইট, কিন্তু আমি কারণ নাম ধরছি না। বেটায় আজকে আমার কইছে আমি আপনার বিরুদ্ধে কেস করবো। আমি বললাম তুমি কেস করলে আমিও তো কেস করলে রেডি আছি, কারণ তুমি যে মেসেজ দেরা সমাজ, এই মেসেজটা কি উম্মতে মুহাম্মদির আমরা দায়িত্ব বাঁচাইবার। হাসান আলী ভাই, আজকে যদি বাপে ফুরি লইয়া নাটক বানায় তো ইত্যার তাকি ভবিষ্যৎ প্রজন্ম কিতা শিখে যে পরবর্তীতে তুমি তোমার বউ লইয়া নাটক বানাও, তুমি তোমার ফুরি লইয়া নাটক বানাও, তুমি তোমার মা লইয়া নাটক বানাও, তুমি।
তো এই ভিডিওর মাঝে দেখা যায় হুজুরে তেমন বাদ করছে কইছেন না, হুজুরে তারা বালা মেসেজ দিছেন যে তুই সমাজে তা করলে এটা বালা নাই, তোর ফুড়ি নিয়া তুই নাটক বানানি ভিডিও বানানি বাদ দে, কারণ তোর দেখা দেখি আরো ছোট ছোট বাচ্চারা দেখবা শিখবা, এটা এটা বাদ মেসেজ দিতে সমাজ এটা নিয়ে বাদ দে। তো আজারে তার তো খাম হইল গিয়া বেটিন দি ব্যবসা করা, আপনারা সারাই জানরা, হে ফুড়িন দি ব্যবসা করায়, যেটা ফুড়িন দি হে ব্যবসা করায়, যেটা ফুড়িন দি নাটক বানায়, ইতার তার কদিন বাদে বাদে কিতা কিতি বাইর হয়, আপনারা এটা সারাই জানেন।
আমরা আমরা হুজুর হলে কিতা শিক্ষা দিছেন? আমি মসজিদেও বলা মসজিদেও বলা চার পাঁচ বছর পড়ছি, আট বছর পড়ছি, দশ বছর পড়ছি। আমার উস্তাদে আমার এখন শিক্ষা দিছেন, আমার লগর বা আমার জানাশোনা, আমার দিনর বা আমার লগর এক বাইরে যদি কোনো বদনাম বারো, এটা আমি লুকানির চেষ্টা করতাম।
তো হে কইছে যে মানে তারা মসজিদ মেসা বকলে পড়াইছেন, মুসলমানে এক মুসলমানে আর এক মুসলমানের মানে বদনাম গাইতা না। আরে ভাই, তোরা ইকান মেসা বকলে পড়াইছেন, ইকান তোর ইয়াইদ রইছে না নেই যেন মা বনিন ফর্দার সাথে রাখতে, ইতই লাগে আলমারি জিনিস আলমারিতে রাখতে, বাজারও ইতার ইজ্জত নিলাম করতে না, ইকান তোরে শিকাইছেন ফাউরিলিছত নি, ইকান ফাউরিলিছত নি, ফাউরিলাস থেকে তোর বাপরে জিকার করিস, তোর বাপরে গিয়া জিকার করিস বলে মা বোনের ইজ্জতের ইজ্জতের সাথে ফর্দার সাথে রাখুন খিলা, তোর বাপরে জিকার করিস গিয়া যদি ফাউরিলাস, বুঝছিস নি? আমি তোরে লাস্ট এন্ড ফার্স্ট ওয়ার্নিং আমি তোরে দিলাম, তুই আর মেসা বকল নিয়া এরকম ভিডিও বানাইস না। আমাদের গোটা বরাকরের মানুষ সারার আমি কইয়ার যদি এরকম হে ভিডিও আর বানায় তে আপনারা সারায় প্রতিবাদ করবা। হে অতদিন ফুরিন দি হে নাচাইছে, গাব তোমার ড্যান্স দেওয়াইছে, এই করাইছে সেই করাইছে, এখন হে আমরা মেসা বকলরে নিয়া হে ভিডিও বানানো শুরু করছে।
যদি তোর মাঝে আজারের মাঝে যদি অতটুকু তোর যদি ইজ্জতর খেয়াল থাকতো, তো এরকম কাম তুই করলে না অনে, এরকম কাম তুই করলে না অনে। তুই আর যে মেসাবর উপরে তুই ভিডিও বানাইতরে, ও মেসাবর ফাওর খানি আংলির সমান তুই হইতে পারত না।